আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আবারও ড্রাগন ফল হারভেস্টের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু এখন ড্রাগনের সিজন চলতেছে, তাই কিছুদিন পর পরই ড্রাগন ফল পেকে যাচ্ছে। তো আমরা আজকে আবার হারভেস্ট করব যেগুলো পেকেছে ড্রাগন ফল। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এবার গাছে বেশি ড্রাগন নাই, বাট যে কয়টা ড্রাগন ফল আছে একদম বেশ বড় বড় সাইজের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবগুলো ব্যাগ দিয়ে বেঁধে রাখা আছে, কাপড় দিয়ে ঢেকে রাখা আছে। এই যে একটা ড্রাগন ফল ফেটে গেছে, একদম ভালো মতো পাকছে এই ড্রাগনটা, তাই ফেটে গেছে। আর সবগুলো সাইজ বড় হয়েছে এবার ড্রাগন ফল কম থাকার জন্য। মাশাআল্লাহ, এক একটা সাইজ অনেক ভালো। একবারে ড্রাগন ফল পাড়ার পরে কিছুদিন পর আবার নতুন করে পাকতেছে, সেজন্য ড্রাগন ফল পাড়তেই আছি আমরা কিছুদিন পর পর। এই যে একদম পেকে গলে গিয়েছে এই ড্রাগনটা। জানি না এই সিজনে আরও কতগুলো ড্রাগন ফল আমরা পাবো, মানে কতবার এখনও আসবে এখনও ড্রাগন ফলগুলো। এখনও ফুল আসতেছে নতুন করে আবার। যেটা হচ্ছে হলুদ ড্রাগন, এটাও পেকে গিয়েছে। আর এই দুইটা ড্রাগন বেশ বড় হয় নাই, মানে একটু সাইজে ছোট। বাট এই যে ড্রাগনটা এত বড়, এটা আমার হাতে ধরতেছিল না, অনেক বড় একটা ড্রাগন ফল এটা। তো এটাও আমরা পেরে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন কত বড়। এরকম আরও কয়েকটা আছে, সেগুলো আমরা পেরে নেব। যে দেখতে পাচ্ছেন এই ড্রাগনটাও পেকে গিয়েছে, আরও একটা আছে। হলুদ ড্রাগন পাড়া শেষ। আর নতুন একটা গাছ লাগিয়েছিলাম চার থেকে পাঁচ মাস আগে, সেই গাছটিতেও এবার ফল এসেছে প্রথমবারের মতো। তো ওই ফলটা আমরা পেরে নেব। এই যে এই গাছটা, এটা বেশি দিন হয়নি, চার থেকে পাঁচ মাস হয়েছে, তার মধ্যেই ফুল চলে আসছে। এটা হলুদ ড্রাগনের জাত। আমাদের হলুদ ড্রাগন পাড়া শেষ। আর এই গাছটাতে কয়েকটা ড্রাগন ফল আছে, তো এগুলো আমরা পেরে নেব। আমাদের ছাদে এখন ড্রাগন ফলের বাম্পার ফলন চলতেছে, মানে খুব ভালো ফলন হচ্ছে। তো আমাদের সব ড্রাগন ফল পাড়া শেষ, দেখতে পাচ্ছেন কতগুলো ড্রাগন পেয়েছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।